আজকে ফেব্রুয়ারি পঁচিশ এই তারিখটি বাংলাদেশের জনগণ সব সময় মনে রাখবে এই জন্য কারণ বাংলাদেশে গত তেপ্পান্ন বছরে একটি বাইনারি পলিটিক্সের মধ্যে আমাদেরকে ঠেলে দেওয়া হয়েছিল আমাদের মধ্যে কোনো অপশন ছিল না হয় একটি না হলে আরেকটি এভাবে করে আমরা আমাদের নাগরিক অধিকারের কথা বলতে বসেছিলাম এখন একটি সময় এসেছে এবং সেই সময় করে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে হওয়া সেই গণজাগরণ সেই গণ অভ্যুত্থান চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এই বাংলাদেশের নতুন রক্তক্ষয়ী ইতিহাসের একটি সমাপ্তি ঘটানোর স্বপ্ন দেখতে পারছি এই স্বপ্নের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের একটি রাষ্ট্র পুনর্গঠনের কথা বলছি কেন আমাদের এই রাষ্ট্র পুনর্গঠন প্রয়োজন কারণ এই বাংলাদেশে কখনো বাংলাদেশকে অ্যাজ আ স্টেট একটা রাষ্ট্র হিসেবে স্টেপ্লিশ করার কোনো প্রচেষ্টা গ্রহণ করা হয় নাই এই প্রচেষ্টা গ্রহণ করার উদ্যোগ স্বীকার করার কোনো উপায় নাই আমরা অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি রাজনৈতিক দল গঠনের যে চেষ্টা করে যাচ্ছি যে আকাঙ্ক্ষা ধারণ করে যাচ্ছি এই আকাঙ্ক্ষার কারণে মূলে আছে এই দেশের মাটির প্রতি আমাদের ওয়াদা এই দেশের মানুষের প্রতি আমাদের ওয়াদা এই দেশের মানুষের সালে সালে বছরে বছরে এই স্ট্রাগল রয়েছে যে সংগ্রামকে আমাদের মধ্যে ধারণ করতে হবে আমরা আজানের জন্য খানিক্ষণ বিরতি নিচ্ছি